العالمين والصلاة والسلام على رسوله الكريم। السلام عليكم ورحمة الله। সম্মানিত উপস্থিতি, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের কেন্দ্রীয় চেয়ারম্যান ও নির্বাহী মহাসচিবের উপর যেই হামলার হুমকি দিয়েছে, যেই হত্যার হুমকি দিয়েছে, সেই জন্য আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবে আমরা উপস্থিত হয়েছি। এটার প্রতিবাদ করার জন্য শুধু দাঁড়িয়েছি যে তাই নয়, আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর রক্ত আমরা বৃথা দিতে দেব না। এই বাংলার জমিনের মধ্যে সুন্নি সুফিবাদী মুসলমানদের উপর যেমনি ভাবে হত্যার হুমকি আসছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।